সৃষ্টি আল্লাহ করেছেন। আল্লাহ বলেন, বিনিময়ে আমি চাই লাআল্লাকুম তাদাক্কারুন, তোমরা সকলেই উপদেশ গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে। আসমান দেখে আমাকে চিনবে, জমিন দেখে আমাকে চিনবে, এই পৃথিবীর সব জোড়া জোড়া সৃষ্টি দেখে আমাকে চিনবে। কথা ছিল এই, উপদেশ নিবে যে আল্লাহকে ডাকা উচিত, আল্লাহর গোলামি করা উচিত। কিন্তু আফসুসের বিষয় বান্দা, সব চেনো সব বোঝো, চেনো না শুধু আল্লাহকে, বোঝো না শুধু আল্লাহকে। আফসুস, একটা মুসলমান আমরা, নারী কিংবা পুরুষ, দুনিয়ার সব বোঝে, শুধু সেজদা করতে হবে, পর্দা করতে হবে, গোলামি করতে হবে, এটা শুধু বোঝে না। আফসুসের বিষয়, আফসুসের বিষয়। সর্বশেষ আল্লাহ বলেন, নবী আমি আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এবার আপনাকে দিয়ে বলতে চাচ্ছি, আপনি নবী আমার বান্দাদেরকে বলেন, ফাফিররু ইলাল্লাহ, তোমরা সকলেই তওবা করে নাফরমানির রাস্তা ছেড়ে ও আল্লাহর বান্দা সব আল্লাহর দিকে ফিরে আসো। কার দিকে? ফাফিররু ইলাল্লাহ। আল্লাহর নবীকে বলতে বলছে এটা। হে বন্ধু, আপনি বলেন দুনিয়াবাসী সব ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসো। সুখ মিলবে এখানেই, শান্তি মিলবে এখানেই, নিরাপত্তা মিলবে এখানেই, দুনিয়ার বেঁচে থাকার অধিকার তাও মিলবে এখানেই। তোমার স্ত্রীর মুখের হাসি আল্লাহর দান, তোমার সন্তানের মুখের হাসি আল্লাহর দান, তোমার মেয়ের মুখের হাসি আল্লাহর দান। রব্বুল আলামিন বলেন, চোখের পলক আল্লাহর দান, কানের দৃষ্টি শ্রবণ শক্তি আল্লাহর দান, সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়ার সব যোগ্যতা আল্লাহর দান। অতএব বান্দা, সব ভুলে সব ছেড়ে তুমি ফিরে আসো আল্লাহর দিকে, আল্লাহর দিকে, আল্লাহর দিকে, আল্লাহর দিকে। আহ, মালিকের বড় মায়ার কথা। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে, বন্ধু আপনি বলেন, ও দুনিয়াবাসী, আমি মুহাম্মদ তোমাদের সকলকে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। আমি মুহাম্মদ তোমাদেরকে তেইশটা বছর কবরের ভয়, জাহান্নামের ভয়, আখিরাতের ভয়, আল্লাহর ভয় দেখাইলাম, স্পষ্ট করে বারবার বারবার বললাম, আমার উম্মত, ও আল্লাহর বান্দা, ভুল করো না। ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার। আবারও বলছি, আল্লাহর সাথে কাউকে ডাইকো না, আল্লাহর সাথে কাউরে মিলাইও না, আল্লাহকে ভুলে অন্যদিকে যেও না। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহর নবী বলে আবারও, উম্মত, ও বান্দা, আল্লাহর বান্দারা, আমি কিন্তু ভয় দেখাচ্ছি, আমি স্পষ্ট আল্লাহর পক্ষ থেকে ভয় দেখাইলাম। দুইবার কথাটা বলছে নবী।
আল্লাহর পক্ষ থেকে যে আমি তোমাদেরকে নদীর ভয় দেখাচ্ছি। তেইশটা বছর দিবা নিশি আল্লাহর নবী উম্মতকে ভয় দেখাইছেন, কবরের ভয়, আখেরাতের ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয়। কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনরা, সব মনে রাখেন, আল্লাহকে মনে করেন না কেন? আল্লাহকে মনে করেন। আমি প্রতিদিন বলি বাপ, ফিলিস্তিনের মুসলমানের কি পরিমাণ জুলুম মুসলমানদের উপরে। অসংখ্য নারী শিশু তাদের রক্তে আল্লাহর জমিন ভেসে গেছে। তেইশ লক্ষ মুসলমান এই আক্রমণে গৃহহারা, ঘরহারা, বসতহারা, ভিটামাটি হারা। সাত লক্ষ শিশু সর্বহারা, যাদের কোনো মা নাই, বাবা নাই, আগামী দিনে তাদের ঠিকানা নাই, আশ্রয় নাই। আহা, মুসলমানের পবিত্র রক্তে আল্লাহর জমিন ভেসে যাচ্ছে। মুসলমান তার লাশ দাফন করার সুযোগ পাচ্ছে না। এত নির্মম নির্যাতন, এত জুলুম, এত রক্ত দেখার পরেও মুসলমান কোন দিন আল্লাহকে ডাকবে, মুসলমানের যুবক কোন দিন ফিরবে আমি বুঝি। মোবাইল দেখা বন্ধ হবে কোন দিন? নারীর ছবি দেখা বন্ধ হবে কোন দিন? উলঙ্গ দৃশ্য বন্ধ হবে কোন দিন? আমার মা পর্দা করবে কোন দিন? আমার বোনেরা পর্দা করবে।